কলকাতার কাছাকাছি একদিনে ঘুরে আসুন খুব কম খরচে পাহাড়, ঝর্ণা, লেক, মন্দির। কোথায় কোথায় ঘুরবেন, কি খাবেন, কি কি দেখবেন, কিসে করে ঘুরবেন, সমস্ত ডিটেলস আমার এই ভিডিওর মাধ্যমে দেওয়া রইল। তো দেরি না করে আমি ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি।
স্টেশন থেকে বাইরে এসে এই যে এইদিকে চারি জায়গাটা রয়েছে স্টেশনের বাইরে, যেখানে আপনাদের টোটো তিন স্পট ঘোরানোর জন্য নিয়ে যাবে। অনেকে পনেরোশো টাকা, আবার আপনি চার চাকা যদি বুক করতে চান সেই জায়গা থেকে আপনার দু হাজার টাকা আড়াই হাজার টাকা নেবে। আমার মতে চার চাকা না বুক করে টোটো করে যান, খুব বারোশো টাকা নেবে। আমরা খুব কমে এগারোশো টাকায় রাজি করেছি। এই যে এই টোটোতে আমরা যাব এখন সাইট সিন ঘুরতে। তো দেরি না করে সাইট সিনের জন্য বেরিয়ে পড়ি। তো চলুন ধানবাদের একদিনের ট্যুরে প্রথম দিন কোন কোন জায়গায় এসে আপনি ঘুরতে পারবেন সব এই ভিডিওর মাধ্যমে দেওয়া থাকে। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি টোটোতে সাইট সিনের জন্য ধানবাদের। তো গাইস সাইট সিনের প্রথম যে স্পট রয়েছে বাতিন্দা ফলস, যেখানে চলে এসেছি। অপূর্ব জায়গা, দৃশ্যটা যদি দেখবেন একবার তারপর বলবেন। সত্যি কথা বলতে চোখের সামনে থেকে না দেখলে বিশ্বাস করবেন না। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। চলুন নিচে নামবো, চলো নামা যাক নিচে আস্তে আস্তে। দৃশ্যটা দেখুন একবার, বাহ অপূর্ব। সত্যি কথা বলতে এখানে এত জোরে ইয়ে করে মানে ঢেউ মারছে যে সবাই ছাতা নিয়ে রয়েছে, জলের ছিটে পড়ছে বলে। এখানে দড়ি দিয়ে দিয়েছে, আবার ওর বাইরে যাওয়া যাবে না, কিন্তু সবাই যাচ্ছে। চলুন একটু এগিয়ে যাই। সাধারণ দৃশ্য, জলের প্রেশার দেখুন, আওয়াজ দেখতে পারবেন আপনি।
प्रेशर बहुत है।
এই যে জল এই দিক হয়ে ওই দিকে বেরিয়ে যাচ্ছে। খুবই সুন্দর দৃশ্য, চোখের সামনে থেকে দেখলে অপূর্ব অপূর্ব, খুবই ভালো। বৃষ্টি চলে এলো বন্ধুরা, এরই মধ্যে বৃষ্টি চলে এলো। আর এরকম ওয়েদারে সত্যিকারের এই জায়গাটাকে ফিল করা আলাদাই মজা লাগছে সত্যি কথা বলতে।
অসাধারণ লাগছে।
এই দেখুন জোরে বৃষ্টি চলে এলো, চলুন ভিজে গেলে আর এখন কাপড় নেই বেশি। বৃষ্টি থেমে গেছে, সত্যিকারের খুবই সুন্দর জায়গা। বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তো এবার টাইম হয়ে গেছে, সময় হয়ে গেছে, যাচ্ছি। আরও দুটো স্পট ঘোরা বাকি আছে, তো চলুন টোটোতে যাওয়া যাক। আবার চলে এসেছি টোটোতে, তো এখন টোটো করে আবার যাব রাম মন্দিরের উদ্দেশ্যে। তো ধানবাদের সেকেন্ড সাইট সিন রাম মন্দির, তো চলুন বেরিয়ে পড়ি।
তো চলে এসেছি রাম মন্দিরে। রাম মন্দিরের এই সিঁড়ি দিয়ে উঠছি ওপরে। হ্যাঁ, দেখাচ্ছি আপনাদের মন্দিরটা পুরো।
বৃষ্টির শেষ নেই।
বৃষ্টির তো কোনো শেষ নেই, বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে। বৃষ্টির মধ্যেই চলুন ভিডিও করছি। এসে গেছি এই যে রাম মন্দির। তো এইটা হচ্ছে গেট, এখান দিয়ে এন্টার করব মন্দির। বৃষ্টির জন্য অনেকে ভেতরে বসে। খুবই সুন্দর মন্দিরটা, চারিপাশটা অনেক বড়, বসার জায়গাও রয়েছে। সব থেকে ভালো ওই যে দেখছেন ওই জায়গাটা সামনে, ওই জায়গাটা আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। ঢোকার সিস্টেমটা দেখো, এখানে পা জলে ধুয়ে কার্পেটে পুছে তারপরে আপনি মন্দির দর্শন করতে যাবেন। খুবই সুন্দর। এখানে খাওয়ারও জলের ব্যবস্থা রয়েছে। তো গাইস, মন্দির সকাল আটটা থেকে বারোটা সাড়ে বারোটা অবধি খোলা থাকে, মানে মন্দির খোলা থাকে, কিন্তু মন্দিরের ভেতরে যে মেন জায়গা দর্শন করার জায়গা ওটা সাড়ে বারোটা থেকে তিনটে অবধি বন্ধ থাকে। আবার তিনটের পর থেকে আপনি ঠাকুর দর্শন করতে পারবেন, কারণ ওই সাড়ে বারোটার সময় ঠাকুরের ভোগ চড়ে, ভোগ চড়ানোর পর বন্ধ হয়ে যায়। তারপরে আপনি আবার তিনটের পর থেকে আরামসে দর্শন করতে পারবেন, পুজো দিতে পারবেন। মন্দির মন্দির এরকম এমনি সময় আপনার সকাল আটটা থেকে রাত্রি সাতটা অবধি খোলা থাকে। তো এই সময় এসে আপনি দর্শন করতে পারেন। আর এখানে ফটো তোলারও ব্যবস্থা রয়েছে, বড় বড় ফটো তুলে দেবে আপনার, পঞ্চাশ টাকা করে নিচ্ছে ওরা, আর কুড়ি টাকা করে নেবে মোবাইলে দেওয়ার জন্য, ক্যামেরাতে তুলে দেবে। খুব সুন্দর মন্দিরটা, এবার দর্শন করবো। আর পাঁচ সাত মিনিট বাকি রয়েছে, তারপর মন্দির খুলে যাবে। তো দর্শন করে তারপর যাব। জয় শ্রী জয় জয়।
তিনটে বাজলো আর শ্রীরামচন্দ্রের মন্দির খুলে গেল। শ্রীরামের মন্দির দর্শন করলে আপনারা। এবার আর আশেপাশে যে মন্দিরগুলো রয়েছে ওগুলোও আপনাদের দর্শন করিয়ে দিই। চলুন, সব মন্দিরই মোটামুটি খুলে গেছে। মহাদেবের মন্দির, হর হর মহাদেব।
सभी भक्तों को सूचना दी जा रही है कि गणेश मंदिर के बगल में महाप्रसाद का काउंटर लगा हुआ है।
এখন এসছি হনুমানজির মন্দিরে। জয় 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 শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হনুমানজির মন্দিরের পাশেই রয়েছে গণপতি বাপ্পার মন্দির, গণেশজি। তো গাইস, ভেতরে সব মন্দির মোটামুটি দর্শন হয়ে গেল। আর এখানে ফার্স্ট আওয়ারে এসে আপনি পুজো দিতে পারবেন, সকালবেলাও দিতে পারবেন, আর তিনটের পরে এসে আপনি পুজো দিতে পারবেন। আর একটা জিনিস আপনাদের যেটা দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই ঠিক সামনেই হচ্ছে এই যে আপনি ফটো ফ্রেমে ফটো বানাতে পারবেন, এখানে এসে ফটো তুলতে পারবেন, ওরা আপনাকে করে দেবে। भैया कितना करके फोटो ये फ्रेम करके करने से
क्या फोटो? पचास का फ्रेम तो कंप्लीट करके उसमें डेढ़ सौ हो जाएगा।
डेढ़ सौ रुपया और पचास का फोटो।
फोटो हाँ।
ফটো পঞ্চাশ টাকা, আর ফ্রেম দিয়ে যদি করেন তাহলে দেড়শো টাকার মধ্যে করে দেবে এখানে এসে মন্দিরের মধ্যে, ঠিক শিব ঠাকুরের মন্দিরের পেছনের দিকটায়। মন্দিরের বাঁ দিকেই দেখছেন এখানে একটা পুকুর টাইপের রয়েছে, এবং ওখানে বাচ্চারা সব চান করছে। বাহ, এদিকে নিচেও নামা যায়। রাম মন্দির দেখে বেরিয়ে গেছি আমাদের নেক্সট সাইট সিনের জন্য। কি সুন্দর দৃশ্য দেখুন গাইস।
তো গাইস রাম মন্দির দেখার পর চলে এসেছি তোপচাঁচি লেক, এটাকে বলা হয়। পাহাড় আর লেকের মধ্যে খুবই সুন্দর একটা দৃশ্য। এইদিকে খুবই শান্ত জায়গা, আর ওইদিকে ঠিক দেখছেন ওপরে হনুমানজির একটা মন্দির রয়েছে। খুবই সুন্দর জায়গা, বাহ, খুবই ভালো লাগলো সত্যি বলতে। খুবই সুন্দর লেক, তার ওপর দিয়ে পাহাড়, এই যে দেখছেন, নিজের চোখে এসে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। খুবই সুন্দর জায়গা, খুবই শান্ত জায়গা। এইসব জায়গায় এসে কিছু সময় কাটানো খুবই শান্তি পাওয়া যাবে, একটা মনে আলাদাই শান্তি। প্রচুর লোকে এসছে, দেখছেন চারিপাশে প্রচুর লোক, ওইদিকে অনেক খাবার দোকানও রয়েছে। তো অবশ্যই আমি বলবো আসবেন এই জায়গা। ধানবাদের এই ট্যুরিস্ট স্পটগুলো কয়েকটি রয়েছে, অবশ্যই এসেই দেখে যাবেন, খুবই সুন্দর জায়গা, মনে একটা আলাদা শান্তি আসবে। তো কিনে নিলাম আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে একটু লেকের ধারে বসবো, বসার পর তারপরে আমাদের স্টেশনের জন্য রওনা দেব। তো গাইস আইসক্রিম খেয়ে লেকে কিছুক্ষণ বসে তো এবার আমরা বেরিয়ে পড়ছি, কেন আমাদের আবার ট্রেন রয়েছে। চলুন ধানবাদ স্টেশনের জন্য বেরিয়ে পড়া যাক। তো বন্ধুরা চলে এলাম ধানবাদ স্টেশনের সামনে। এই টোটো করেই আমরা গেছিলাম এই কাকার সঙ্গে, খুবই সুন্দরভাবে আমাদের ঘোরালো একদিনে Dhanbad Tour. এখন আমরা এই ছটা কুড়ির ট্রেনে, এখন সাড়ে পাঁচটা বাজে, ছটা কুড়ির ট্রেনে আমরা আবার হাওড়া যাব। রাত্রি দশটা সাড়ে দশটায় আমাদের হাওড়া স্টেশন ঢুকিয়ে দেবে। তো সত্যিকারের খুবই ভালো লাগলো এখানে এসে একদিনের ট্রেনে ধানবাদ ট্যুরের জন্য। আপনি যদি আসতে চান অবশ্যই আপনি আসবেন, সময় বার করে হাতে। খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লাগলো সত্যি। আর আমার এই ভিডিওটি সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, চলুন টাটা।